এবার তো ধরতে পারছি না, একটা মোবাইলের সঙ্গে কিন্তু এতগুলো পর্যন্ত গিফট পাওয়া যেতে পারে, এটা মানে আমার ভাবতেই অবাক লাগছে।
ইলেভেন হেল্প করলাম দিদি। সেলজোন মানে অফার, সেলজোন মানে অফার থাকবে, ভরে ভরে অফার থাকবে।
সেটা সেলজোন মানে অফার। হ্যাঁ
চোদ্দ টাকায় ভি ফিফটিটা পেয়ে যাচ্ছেন আপনি। চোদ্দটা গিফট দেখতে পাচ্ছেন, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, চোদ্দটা সারপ্রাইজ।
হ্যাঁ, চোদ্দ নম্বরটা সারপ্রাইজ।
প্রত্যেকবারই আমরা একটা সারপ্রাইজ গিফট দিই, ওটা সারপ্রাইজ গিফট, ওটা লাস্টে বলবো, ভিডিওর লাস্টে বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে flat nine thousand discount, online থেকে দামে কম।
দেখো
চব্বিশ মাসের ইএমআই এসে গেছে, চব্বিশ মাস নো কস্ট ইএমআই।
মোটামুটি।
আপনি যদি সাত হাজার টাকা স্মার্টফোনটা কেনেন, এতেও আপ টু চোদ্দখানা গিফট পাবেন, প্রত্যেক ফোনেই গিফট আছে একদম।
আচ্ছা, গিফট আছে, প্রত্যেকটা ফোনের সাথে গিফট আছে। হাই ফ্রেন্ডস, চলে এসেছি আজকে একটা দারুণ ইনফরমেটিভ ব্লগ নিয়ে। আর আমি এখন দাঁড়িয়ে আছি হাইল্যান্ড পার্ক মলের মধ্যে আইনক্সের ঠিক পাশে সেল জোনের সামনে। সেল জোনে চলছে চোদ্দ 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 অফার। আমরা সবাই জানি ফেব্রুয়ারি মাসটা হলো ভালোবাসার মাস, আর ফোরটিন ফেব্রুয়ারি হলো ভ্যালেন্টাইন ডে। আর এই ভ্যালেন্টাইন ডে উপলক্ষেই এই সেল জোনে দেওয়া হয়েছিল ফোরটিন্থ অফার। কিন্তু ভ্যালেন্টাইন ডে পেরিয়ে গেলেও সেই অফারটা এক্সটেন্ড করতে বাধ্য হন এখানকার কর্মকর্তারা, কারণ দারুণ একটা সাড়া পাওয়া গেছে এই চোদ্দ চোদ্দ অফারে। কিন্তু এই চোদ্দ চোদ্দ অফারটা কি সেটা আমরা ভেতরে ঢুকে জানবো, তোমরাও কিন্তু শুনলে অবাক হবে। তাহলে চলো সেল জোনের ভেতরে আসি আর এখানে দেখে নেব যে অ্যাকচুয়ালি চোদ্দ চোদ্দ অফারটা কি, যার জন্য আমি এখানে কিন্তু ছুটে এসেছি। আর তার একটু হিন্টস আমি দিয়ে রাখি যে মোবাইল তো আমরা কিনি, মোবাইল কিনি বিভিন্ন শপ থেকে কিনি, কিন্তু মোবাইল কিনলেও নাকি গিফট পাওয়া যায়। আর সেটাই এখানে এসে জেনেছি যে চোদ্দ অফারটা কি। অর্জুনদা রয়েছেন আমার সাথে।
চোদ্দ চোদ্দ অফার মানে হলো এটা আমাদের চোদ্দ নাম্বার আউটলেট, প্লাস চোদ্দ ফোরটিন ফেব ভ্যালেন্টাইন ছিল, ওই ভ্যালেন্টাইন অফারটা মানে ওটা এক্সটেন্ড করা হয়েছে চোদ্দ মার্চ অবধি।
আচ্ছা, হ্যাঁ,
কেন চোদ্দ মার্চ পর্যন্ত?
চোদ্দই মার্চ পর্যন্ত।
কেন কি চোদ্দ ফেব্রুয়ারি যে অফারটা ছিল এটা খুবই ভালো হয়েছে, অনেক কাস্টমারদের রিকোয়ারমেন্ট ছিল কি এই অফারগুলো এক্সটেন্ড করি, তাই এই অফারটা এক্সটেন্ড হলো, অফারটা এক্সটেন্ড হলো চোদ্দ মার্চ অবধি।
হুম হুম আচ্ছা
থার্ড চোদ্দ হচ্ছে আমাদের জাস্ট এখন জানতে পারবেন আপনারা ভি ফিফটি লঞ্চ হচ্ছে।
আচ্ছা
ভি ফিফটি চোদ্দ টাকা দিয়ে আপনি প্রিবুক করতে পারবেন, মাত্র চোদ্দ টাকা দিয়ে প্রিবুক করতে পারবেন।
আচ্ছা, মাত্র চোদ্দ টাকা দিলে আমরা প্রি বুক করতে পারবো।
আমাদের কাছে লাইভ ডেমো আছে, লাইভ এক্সপিরিয়েন্স করতে পারবেন।
আচ্ছা,
তার সাথে চোদ্দ টাকা ডাউন পেমেন্টে ভি ফিফটি পেয়ে যাবেন।
ওরে বাবা, এটা বিশাল অফার। মানে ভি ফিফটি যে ফোনটা লঞ্চ হচ্ছে সেটা মাত্র প্রি বুকিং করতে পারবো চোদ্দ টাকা দিয়ে, মানে অনলি ফোরটিন রুপিসে আমরা ফোনটাকে প্রি বুক করতে পারছি, আর ডাউন পেমেন্ট মাত্র ফোরটিনে আমরা।
চোদ্দ টাকায় ভি ফিফটিটা পেয়ে যাচ্ছেন আপনি, মাত্র চোদ্দ টাকা দিয়ে প্রি বুক করতে পারবেন।
হ্যাঁ,
এটা লাইভ ডেমো আমাদের কাছে আছে, লাইভ এক্সপিরিয়েন্স করে প্রি বুক করতে পারবেন।
বাহ, লাইভ ডেমো এসে তোমরা কিন্তু সেল জোনে এসে দেখতেও পারো। তাহলে আমরা অফারগুলোর মধ্যে একটা জানলাম যে ফোরটিন ফেব্রুয়ারি যে অফারটা ছিল সবার সাড়া পেয়ে ওটা ফোরটিন মার্চ পর্যন্ত এক্সটেন্ড করা হয়েছে। আর এটা কিন্তু সেল জোনের চোদ্দ নম্বর আউটলেট, মানে সারা kolkata শহর জুড়ে সেল জোনের প্রচুর প্রচুর আউটলেট রয়েছে, সেই জায়গাগুলো আমি বলে দেবো, তোমরা নিজের নিজের পছন্দের জায়গায় গিয়ে সেল জোনে ভিজিট করতে পারো। আর তারপরে যা বলা গেল যে ভি ফিফটি যে ফোনটার নতুন লঞ্চ হচ্ছে সেটা মাত্র চোদ্দ টাকা দিয়ে প্রি বুকিং করা যাবে।
একদম।
আচ্ছা, তার এখানে কিন্তু শেষ নয়, যেটা আমি যেটা হ্যাঁ শেষ নয়, সেটা সেল জোন মানে অফার।
এইটা শেষ নয়, অফার তো সেলজন মানে অফার, সেলজন মানে অফার থাকবে, ভরে ভরে অফার থাকবে।
হ্যাঁ, আর সেই কারণে বলবো এরপরে আসছি যে মেন আকর্ষণটা কি, আমার পেছনে সেগুলো সাজানো আছে, সবটা তোমাদের সাথে বলবো। আচ্ছা, এখানে বলো যে তোমরা কি কি কোম্পানি রাখছো, মানে মোবাইল তো সব রকম থাকছে মোটামুটি।
সব ব্র্যান্ডই থাকে। চোদ্দটা গিফট দেখতে পাচ্ছেন, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো,
হ্যাঁ, তেরোটা এখানে ডিসপ্লে করা রয়েছে, চোদ্দ নম্বরটা সারপ্রাইজ।
চোদ্দটা সারপ্রাইজ। প্রত্যেকবারই আমরা একটা সারপ্রাইজ গিফট দিই, ওটা সারপ্রাইজ গিফট, ওটা লাস্টে বলবো, ভিডিওর লাস্টে বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। মানে এখানে কিন্তু মোবাইল, আমি যে কারণে ছুটে এসেছি মোবাইল কিনতে আসার জন্য, এখানে সেল জোনে আসা, কিন্তু মোবাইল কিনতে আমরা কেন আসবো, আমরা দেখবো যে এই সেল জোনে কিন্তু অনলাইনের প্রাইসের থেকেও কম প্রাইস, তাই তো?
অনলাইন থেকে কম দাম।
মানে অনলাইনে আমি কোনো একটা মডেল পছন্দ করলে সেটা অনলাইনে যা প্রাইস থাকবে, এই সেল জোনে কিন্তু তার থেকে কম প্রাইসে পাওয়া যাবে।
আমাদের সেল জোনে আপনি সাত হাজার টাকা থেকে স্মার্টফোন পেয়ে যাবেন, সেভেন থাউজেন্ড থেকে স্টার্টিং স্মার্টফোন শুরু।
সেভেন থাউজেন্ড স্মার্টফোন শুরু, হুম,
নাইন থাউজেন্ডে ফাইভ জি ফোন পাচ্ছেন আপনি, নাইন থাউজেন্ডে।
ফাইভ জি নাইন থাউজেন্ড মাত্র।
apple, সবের স্বপ্ন apple.
apple
অ্যাপেলে আপনি যে কোনো apple কিনবেন, থার্টিন ফোরটিন ফিফটিন সিক্সটিন, তার সাথে দু বছরের ওয়ারেন্টি পাবেন,
apple দু বছর, মানে ন্যাচারালি আমরা এক বছরের ওয়ারেন্টিটা থাকে।
দু বছরের ওয়ারেন্টি পাবেন। তার সাথে এখন জানেন এখন কোনো অ্যাডাপ্টার থাকে না, সেলজন আপনাকে অ্যাডাপ্টার গিফট করবে, সেলজন আপনাকে অ্যাডাপ্টার গিফট করবে একদম।
আচ্ছা, অ্যাডাপ্টার থাকছে, আপনারা সেলজোনের পক্ষ থেকে অ্যাডাপ্টার থাকছে।
এবার আসি samsung এ, Samsung S twenty five ultra latest model, এটা হচ্ছে flat nine thousand discount,
Samsung hmm latest model nine thousand discount. বাহ, দেখো
তার সাথে চব্বিশ মাসের ইএমআই এসে গেছে, চব্বিশ মাস no cost E M I, চব্বিশ মাস no cost EMI একদম।
no cost twenty four month পর্যন্ত আমরা ইএমআই অপশনটা পাচ্ছি। বাহ,
সব ভেরিয়েন্ট, সব কালার, প্রত্যেকটা সিরিজ পাবে আমাদের কাছে।
হ্যাঁ,
শুধু samsung apple এটা নয়, মোটরোলা অল স্টক পাবেন। নাথিং, নাথিং অনলাইন নয়, এবার অফলাইনেও এসে গেছে।
নাথিং
সেল জোনে পাবেন এইটা, অনলাইন থেকে দামে কম, যা অনলাইন প্রাইস তার থেকে দামে কমে পাবেন।
অফলাইনেও পাওয়া যাচ্ছে। আচ্ছা, বাহ,
আইকিউ প্রত্যেকটা মডেল প্রত্যেকটা সিরিজ পাবেন, অনলাইন থেকে দামে কম,
আইকিউ রয়েছে, বাহ। তাহলে দেখো এর থেকে আর সুবিধা কোথায় পাবো। আর তারপরে আমরা এবার প্রত্যেকটা ব্র্যান্ডের আমরা দেখলাম যে সমস্ত ব্র্যান্ডের উপরে কিন্তু ভালো ভালো ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে, টোয়েন্টি ফোর মান্থ পর্যন্ত নো ইএমআই কস্ট পাওয়া যাচ্ছে। এবারে আমরা একটু বিস্তারিত জেনে নেবো যে গিফট আমরা কি কি এক্সপেক্ট করছি, ঠিক আছে? আপ টু ফোরটিন গিফট, তাই তো? এবার তার মধ্যে Up to fourteen.
একদম up to fourteen gift.
আচ্ছা, এটা শুনি যে গিফট গুলো কি একটুখানি প্রিমিয়াম ব্র্যান্ডেই পাবো নাকি না মোটামুটি?
আপনি যদি সাত হাজার টাকা স্মার্টফোনটা কেনেন, এতেও আপ টু চোদ্দখানা গিফট পাবেন, আপ টু চোদ্দখানা গিফট, মিনিমাম তো পাঁচটা আছেই, আপ টু চোদ্দখানা গিফট পাবেন।
আচ্ছা আচ্ছা, মিনিমাম ফাইভ থেকে আপ টু ফোরটিন গিফট সাত হাজার টাকার মোবাইলেও কিন্তু পাওয়া যাবে। বাহ, হ্যাঁ, গিফট আছে, প্রত্যেকটা ফোনের সাথে গিফট আছে।
বা আপনি এস টোয়েন্টি ফাইভ আলট্রা কিনুন, গিফট আছে, প্রত্যেক ফোনেই গিফট আছে একদম।
আচ্ছা, আরেকটা জেনে নিই, আউটলেট গুলো আর কোথায় কোথায় আছে?
আমাদের অলরেডি চোদ্দখানা আউটলেট আছে। নর্থে আপনার দমদম, কালিন্দি, সল্টলেক, রথতলা, বেলগড়িয়া।
দমদম,
আমার সাউথে এটা ফার্স্ট মানে নতুন হলো, এটা আট তারিখ ওপেনিং হয়েছে।
সাউথ, বাহ,
এটা হচ্ছে মেট্রোপলিস মলে
মেট্রোপলিস মলে, হাইল্যান্ড পার্ক মেট্রোপলিস মলে কিন্তু আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। এবারে আমরা বিস্তারিত দেখে নেবো গিফট গুলো, কারণ এটার জন্য কিন্তু আমরা অপেক্ষা করছিলাম যে গিফট কি কি থাকছে।
একদম। এক, দুই, তিন, চার, ফাইভ, সিক্স, সেভেন।
দুই, সিক্স, বাবা রে বাবা,
অ্যাডাপ্টার, এখন অনেক ফোনে অ্যাডাপ্টার পাওয়া যাচ্ছে না, সেলজন অ্যাডাপ্টার দিচ্ছে ফর্টি ফাইভ ওয়াটের। Eight, nine, ten,
এবার তো ধরতে পারছি না
ইলেভেন, টুয়েলভ,
কি বাদ গেল, কি বাদ গেল। এখানে তেরোটা, thirteen, দেখো এতগুলো কিন্তু গিফট,
thirteen, চোদ্দ নম্বর সারপ্রাইজ, চোদ্দ নম্বর সারপ্রাইজ, এই যে সারপ্রাইজ গিফটটা, দু বছরের ওয়ারেন্টি, দু বছরের ওয়ারেন্টি, যে কোনো ফোন কিনলে টু ইয়ার্স এর ওয়ারেন্টি।
এরপরেও কিন্তু সারপ্রাইজ। ওরে বাবা, দেখো,
ফোরটিন, দিদি মনে ধরতে পারছে না,
হ্যাঁ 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 পড়ে যাবে, এতগুলো জিনিস ধরা কিন্তু মুশকিল।
এই যে আমি একটু হেল্প করলাম দিদি।
একটা মোবাইলের সঙ্গে কিন্তু এতগুলো পর্যন্ত গিফট পাওয়া যেতে পারে, এটা মানে আমার ভাবতেই অবাক লাগছে। তবে সেলজোন কিন্তু এটা করে দেখাচ্ছে, সুতরাং দেরি নয়, ঝটপট চলে এসো। এখানে এই সেলজোন রয়েছে মেট্রোপলিস মলে, আর তাছাড়াও তো আরো অনেকগুলো আউটলেট রয়েছেই। আজকের ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলো না। আর এখানে আজকে শেষ করছি, তবে অবশ্যই সেলজোন ভিজিট করো, আমার তো ভীষণ ভালো লাগলো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।